সফলতার পথ খুবই চকচকে, কিন্তু যে পার হয়ে আসে সেই জানে কতটা ভয়ঙ্কর ছিল, কতটা কঠিন ছিল সেই রাস্তাটা। তেমনি আমাদের শেরপুরের বিল্লাল ভাই, তার সফলতার গল্প কিন্তু আমরা সবাই শুনে যাই, কিন্তু সেই জানে কতটা কষ্ট ছিল তার পথগুলো। 3 মাসে 44 লক্ষ টাকা আয়, এই কথা শুনে ইয়াং থেকে বুড়ো আর বুড়ো থেকে খুড়ো, এমনকি যারা কানা, যারা অন্ধ, তারা কিন্তু ছুটেছে এখন অনলাইন জগৎ থেকে টাকা ইনকাম করার জন্য। এই বিল্লাল ভাইকে নিয়ে এখন অনেকে সমালোচনা করছে, কিন্তু কেউ জানে না যাকে নিয়ে আমরা সমালোচনা করি তার নামটা কিন্তু আমরা আরও প্রচার করছি। বিল্লাল ভাইয়ের ভিডিওতে আমরা অনেকে অনেক সময় অনেক সুন্দর সুন্দর কথাগুলো দেখি, শুনি, যে কথাগুলো শোনার পরে, তার ভিডিওটা দেখার পরে অনেক কিছু আমরা শিখতে পারি। কিন্তু কিছু মানুষ আছে তার এই ভিডিও নিয়ে তাকে নিয়েও এখন সমালোচনা করছে। তাদের কোনো যোগ্য নাই যে নিজের মতো নিজে কিছু ভিডিও তৈরি করে ফেসবুকে আপলোড করবে। অন্যের বিষয় নিয়ে সমালোচনা করতে তারা বেশি ভালোবাসে, কিন্তু এতে কোনো দিন কখনো সফলতা পাওয়া যাবে না। যারা ভালো কিছু করে তাদেরকে ভালো বলতে হবে, আর যারা খারাপ কিছু করে তাদেরকে খারাপ বলতে হবে। এটাই বাস্তব। যারা বেকার আছে তারা কিন্তু এই বিল্লাল ভাইয়ের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারে, বেকারত্ব হার কিন্তু কমিয়ে আনতে পারে তার মতো সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে। কেননা বাংলাদেশে কিন্তু এখন বেকারত্বের হার বেশি। তাই সমালোচনা নয়, যারা ভালো কিছু করবে সেখান থেকে আসেন আমরা কিছু শিখি। আর বিল্লাল ভাইকে অবশ্যই বলবো, আপনি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট তো উপহার দেন আমাদেরকে। কিছুদিন ধরে দেখছি বিল্লাল ভাই তার সামান্য একটা পোস্ট থেকে 10,000 12,000 টাকা আয় করে গরিব দুঃখী যারা আছে তাদেরকে সাহায্য করতেছে। এই ভিডিওগুলো আপনাদের চোখে কি পড়ে না? নতুনদের জন্য কিন্তু অনুপ্রেরণা হিসেবে আমরা বিল্লাল ভাইকে বেছে নিতে পারি। আমরা অনেকে হতাশায় ভুগছি, ফেসবুক থেকে কিভাবে ইনকাম করতে পারবো, সময়ের পরে সময় দিচ্ছি, তারপরে পাচ্ছি না কোনো সফলতার মুখ। বিল্লাল ভাইকে দেখেন, বিল্লাল ভাই কিন্তু প্রথমে এসেই একবার উপরের ধাপে পৌঁছায় যায় নাই, তাকে কাজ করতে হয়েছে, কঠোর পরিশ্রম করতে হয়েছে, তারপরে কিন্তু সে পেয়েছে সফলতা।